আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? মিনিস্টার গ্রুপে নতুন একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে এসএসসি এবং এইচএসসি পাশে টোটাল একশো জন লোক নিয়োগ করা হয়েছে। এরকম নতুন চাকরির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। মিনিস্টার হাইটেক পার্ল লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো সেলস অফিসার, পদ সংখ্যা একশোটি, অর্থাৎ একশো জন লোক নিয়োগ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম এসএসসি অথবা এইচএসসি পাস, ডিগ্রি পাশেও হবে। অন্যান্য যোগ্যতা থাকতে হবে ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি বা গৃহস্থালী যন্ত্রপাতি বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে। পাশাপাশি মোটরসাইকেল চালাতে পারেন এমন আবেদনকারীরা একটি বাড়তি সুবিধা পাবেন। যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধু পুরুষ নেওয়া হবে। বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশের মধ্যে। কর্মস্থল হবে দেশের যে কোনো স্থানে, অর্থাৎ তাদের যেখানে যেখানে লোক প্রয়োজন হবে আপনাকে সেইখানে পোস্টিং দেওয়া হবে। যদি আপনার জবটি হয়ে যায় কোথায় পোস্টিং দেওয়া হবে সেটি কিন্তু স্পষ্ট উল্লেখ নেই, অর্থাৎ কোন কোন লোকেশনে দেওয়া হবে সেই বিষয়ে স্পষ্ট উল্লেখ নেই। বেতন হবে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা টিএ, টোর ভাতা, চিকিৎসা ভাতা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস ইত্যাদি কোম্পানির নিয়ম অনুযায়ী দেওয়া হবে। আর আবেদনের শেষ তারিখ হলো ছয় আগস্ট দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। এরপর আবেদন করলে সেটি আর গ্রহণ হবে না। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন। যদি এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই job circular two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।